আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো মাটন কারি কিভাবে বানানো যায়। অল্প মশলা দিয়ে সুস্বাদু মাটন কারি তৈরি করেছিলাম আজকে, তো মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্য প্রথমে নিতে হবে প্রায় এক কেজির মতো মাটন নিয়েছি, মানে খাসির মাংস। তো এটাকে পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। দেখেন একটু লবণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেন এক ধরনের বাজে গন্ধ না আসে, একটু খাসি থেকে কেমন যেন গন্ধ লাগে আমার কাছে। তারপরে একটু লেবুর পানিও দিয়েছিলাম। তো এখন দেখেন পরিমাণ মতো তেল দিয়ে দিব চুলায় একটা পাত্রে। তো রান্নাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকেন। তো আমি সবসময়ই তেলের মধ্যে সরিষার তেল দিয়ে রান্না করি, আমি সাদা তেল খুব একটা ইউজ করি না, বেশিরভাগ সরিষার তেলই আমরা খাই। তো এটার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। এটার মধ্যে কিছু পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচি দেওয়ার আগে কিন্তু আমি গরম মশলা, তেজপাতা এগুলো দিয়েছি, কারণ গরম মশলা তেজপাতাটা যদি আমি তেলের মধ্যে দিই ওইটা একটু হালকা ভাজা হয় আর মাংসে একটা সুন্দর সুঘ্রাণ আসে। তো এরপরে বেটে রাখা ব্লেন্ডার করা আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। তো এটা দিয়ে সুন্দরভাবে নাড়তেছিলাম। আসলে গরমের দিনে চুলার পাড়ে থেকে রান্না করা আবার ভিডিও করা খুবই কষ্টকর, তো একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা কষ্ট করে দেখবেন, কারণ আমি অনেক কষ্ট করে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন মশলাটা একটু লং টাইম কষাইতে হবে, যত বেশি কষানো যাবে মাংসের টেস্টটা তত বেশি ভালো আসবে। মাংস থেকে একদম কাঁচা, মানে মশলা থেকে একটা কাঁচা ঘ্রাণ যে ওইটা যতক্ষণ না যায় আর তেল উপরে উঠে যতক্ষণ না আসে ততক্ষণ ধরে মশলা কষাবেন। আমি একটু শর্টকাটেই দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো দেখেন মাংসটা প্রায় কষা কষা হয়ে আসছে। তো গরুর মাংসে আমরা সবসময় গরম পানি ইউজ করি, কিন্তু খাসির মাংসে কখনোই গরম পানি ইউজ করবেন না, এতে টেস্ট একদম ভালো আসবে না। পারফেক্ট টেস্ট পাইতে হলে অবশ্যই একটু ঠান্ডা পানি ইউজ করতে হবে। তো এই তো খাসির মাংসে আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো তারপর ঢাকা দিয়ে রাখবো অনেকক্ষণ, যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়। তো সিদ্ধ হয়ে গেলে তখন আমি এই যে কিছু আলু দিয়ে দিলাম। ঈদের দিন থেকে আমার মেয়ে বারবার বলতেছে, মা মাংসে আলু দাও আলু দাও। তো আমি আলু দিয়েছিলাম না, ওর খুব মন খারাপ। তো ভাবলাম আজকে যেহেতু খাসির মাংস, এটার মধ্যে কিছু আলু দিয়ে ওর ভালো লাগবে, কারণ এটাতে একটু মোটামুটি ভালোই তেল টেল ছিল।
দেখেন আমার মাংসটা প্রায় হয়ে আসছে। তো আমি কিছু জিরা ভেজে পাটায় গুঁড়ো করে এটার ভিতর ছড়াই দিচ্ছি। এতে মাংসটা খেতে অনেক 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 টেস্ট লাগবে। আপনারা এভাবে একবার করে দেখেন, ঘ্রাণটাও খুব ভালো আসবে। তো দেখেন আমার মাংস রান্না প্রায় শেষ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্না হয়ে গেল। তো আমি কিছু আস্ত রসুন এই যে কোয়াগুলো দিয়েছিলাম, এইভাবে দিলে আমার খেতে খুব ভালো লাগে মাংসের সাথে। এটা আমি বেশিরভাগ দেশি মুরগির মধ্যে দিই, আর এই খাসির মাংস দিই, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি উপর দিয়ে। আমি কাঁচামরিচ ছাড়া কোনো খাবারই খাই না, কাঁচামরিচ দিলে আমার কাছে খাবারটার টেস্ট বেশি লাগে। এ দেখেন মাংসের লুকটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। তো আপনারা এরকম শর্টকাট পদ্ধতিতে, এত বেশি হাইফাই মশলা আমি ইউজ করি না, একটু চিনিও দেই না, কোনো কিছু দেই না, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে আমার ভিডিওটি করা সার্থক। এই যে খাবার রেডি করে দিলাম আমার হাজব্যান্ডকে, উনি এখন খাবে। তো আজকে দুপুরে এইটাই ছিল, আর বেগুন ভাজি ছিল, বেগুন ভর্তা ছিল আর কি। শর্টকাটে এগুলোই করেছিলাম। তো এই যে দেখেন আমাদের খাবার, আমি এডিটিং করার একটু আগে খেলাম সারাদিন পরে। তো মাংসটা খুবই মজা হয়েছিল, ভালো লেগেছে, আমি খেয়েছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে এভাবে রান্না করে খেলে। তো ঈদের পরে যেহেতু মাংসের আইটেম থাকবেই, কালকেও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আসবো, দেখার আমন্ত্রণ রইল। এরপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। তারপর দেখলাম যে এই যে আমার হাজব্যান্ড বাইরে গেছিলো, আমার আমার প্রিয় খাবার একটু মজু নিয়ে আসলো, সিঙ্গারা পুরি নিয়ে আসলো, ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।